ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো অন্যান্য খবরাখবরে। এই মুহূর্তে যে খবরটি উঠে আসছে, অর্থাৎ দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে জাতীয় যোগা দল। ৪২তম জাতীয় আসরের অংশ নেবে রাজ্যের খেলোয়াড়রা। আবারও জানিয়ে রাখছি, দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে, রেলপথে রওনা দিয়েছে রাজ্য দল। ৪২তম জাতীয় আসরের অংশ নেবে রাজ্যের খেলোয়াড়রা। রাজ্য দলের মূল লক্ষ্য চ্যাম্পিয়ন এবং স্বর্ণপদক নিয়ে ঘরে ফেরা। সে বিষয়ে আমি কথা বলবো, বিস্তারিত জানবো। আমাদের সংবাদ প্রতিনিধি, ক্রীড়া প্রতিনিধি রয়েছেন বিপ্লব চন্দ্র, ওনার সাথে কথা বলবো গোটা বিষয় নিয়ে। বিপ্লব দা, কি উঠে আসছে এই বিষয়ে?
দেখো, একটা জিনিস যে আগামী 27শে ডিসেম্বর থেকে কলকাতার দুর্গাপুরে অনুষ্ঠিত হবে 42তম জাতীয় যোগাসন প্রতিযোগিতা। এই যোগাসন প্রতিযোগিতাকে লক্ষ্য রেখে, সামনে রেখে আজ 42 সদস্যের রাজ্য দল Agartala র উদ্দেশ্যে, দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা হয় রেলপথে এবং রাজ্য দলকে বাধারঘাট রেল স্টেশনে কিন্তু অভিনন্দন জানায় রাজ্য যোগা অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। এবার রাজ্য দলের মূল লক্ষ্য চ্যাম্পিয়ন এবং স্বর্ণপদক জয় করা। কারণ বিগত আসরগুলিতে আমরা দেখেছি যে রাজ্য দল যে সমস্ত আসর করেছে তাতে কিন্তু সে অনুযায়ী কিন্তু ফলাফল করতে পারেনি। তবে এবছর ঘরের মাটিতে অনূর্ধ্ব 17 যে রাজ্য ভিত্তিক যোগাসন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল তাতে কিন্তু রাজ্য দল দুটো বিভাগে, পুরুষ এবং মহিলা বিভাগে,
বিপ্লব দা, কবে নাগাদ অনুষ্ঠিত হচ্ছে এই যোগাসন প্রতিযোগিতা?
সেই যোগাসন প্রতিযোগিতায় রাজ্য দল কিন্তু চ্যাম্পিয়ন এবং রানার্স হয়েছে দুটো বিভাগে, ছেলেদের বিভাগে এবং মেয়েদের বিভাগে। এবং সেই ধারাবাহিকতা কিন্তু এবার জাতীয় যোগাসন প্রতিযোগিতা যেটা দুর্গাপুরে অনুষ্ঠিত হচ্ছে 42তম আসর, এবার সেই লক্ষ্য। যদিও এরই মধ্যে গতকালকে যে 67তম যে যোগাসন প্রতিযোগিতা অনূর্ধ্ব 19 প্রতিযোগিতা হয়েছে সেটাও কলকাতাতে হয়েছে, সেখানেই কিন্তু রাজ্য দল ছেলেদের এবং মেয়েদের বিভাগে কিন্তু রৌপ্য পদক জয় করে। কারণ ঘরের মাটিতে রাজ্য দল যেখানে স্বর্ণপদক জয় করেছিল দুটো বিভাগে এবং অনূর্ধ্ব 19 বিভাগে রাজ্য দল রৌপ্য পদক জয় করেছে। তো সেক্ষেত্রে আজকে যে দল দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা দিল সেখানে 42 সদস্যের রাজ্য দল মোট 8টি ওয়েট ক্যাটাগরিতে তারা অংশগ্রহণ করবে এবং সেই 8টি ক্যাটাগরিতেই রাজ্য দল স্বর্ণপদক জয় অর্থাৎ চ্যাম্পিয়নের লক্ষ্যে নামবে বলে আশাবাদী এবং সে তা নিয়ে কিন্তু রাজ্য দল রওনা হয়েছে। গত এক মাসের দুবেলা অনুশীলন, আবাসিক এবং অনাবাসিক শিবিরের মধ্য দিয়ে কিন্তু রাজ্য দলের খেলোয়াড়রা তৈরি হয়েছে এবং সেখানে জাতীয় যে যোগা প্রতিযোগীরা এবং যে সমস্ত কোচরা, প্রশিক্ষকরা ছিল তাদের তালিম নিয়েছিল তারা, এবং তাতে আশাবাদী এবছর রাজ্য দল এই 42তম আসরে দেশের মধ্যে কিন্তু একটা নতুন নাম তৈরি করবে।
বিপ্লব দা, কতজন প্রতিযোগী সেখানে অংশ নেবেন এবারে?
এবারের এই 42তম জাতীয় আসরে 42 জন প্রতিযোগী অংশ নেবে এবং তাছাড়া 3 জন কিন্তু অফিসিয়াল হিসেবে রয়েছে এবং অর্থাৎ 45 সদস্যের রাজ্য দল আজ রওনা হয়েছে রেলপথে।
কবে নাগাদ উদ্বোধন প্রতিযোগিতা হতে যাচ্ছে, কবে নাগাদ?
আগামী 27শে জানুয়ারি থেকে এই আসর শুরু হবে। 27শে জানুয়ারি তার উদ্বোধন এবং 27শে জানুয়ারি সন্ধ্যাবেলা থেকে শুরু হবে বিভিন্ন ওয়েট ক্যাটাগরিতে এবং সেখানে কিন্তু বয়সের যে ক্যাটাগরি রয়েছে অনূর্ধ্ব 14, অনূর্ধ্ব 18, অনূর্ধ্ব 20, অনূর্ধ্ব 30, অনূর্ধ্ব 40, অনূর্ধ্ব 50, অনূর্ধ্ব 60 এবং 60 ঊর্ধ্ব বিভাগ রয়েছে। এবং প্রত্যেক বিভাগেই কিন্তু গত বছর যে সমস্ত খেলোয়াড়রা জাতীয় আসরে পদক জয় করেছিল তাদের বাছাই করা হয়েছে এবং রাজ্যভিত্তিক এবং স্কুল ভিত্তিক যে আসরগুলো ঘরের মাটিতে অর্থাৎ রাজ্যের অনুষ্ঠিত হয়েছে তারাও কিন্তু সেখানে পদক জয়ী খেলোয়াড়দের কিন্তু এবার রাজ্য দলে রাখা হয়েছে। মূল লক্ষ্য একটাই, স্বর্ণ পদক জয় করা এবং আসরে চ্যাম্পিয়নের লক্ষ্যে কিন্তু রাজ্য দল দুর্গাপুরের উদ্দেশ্যে আজ রওনা হলো। সব থেকে।
অসংখ্য ধন্যবাদ বিপ্লব দা। আমরা কথা বলছিলাম আমাদের ক্রীড়ার প্রতিনিধি বিপ্লব চন্দ্রের সাথে, গোটা বিষয় সম্পর্কে কিন্তু তুলে ধরেছে। অর্থাৎ স্বাভাবিকভাবেই বলা যায় যে রাজ্যে কিন্তু ঘরে ফেরার আশা, অর্থাৎ স্বর্ণ পদক এবং রূপো পদক জয় করে কিন্তু ঘরে ফেরার আশায় রয়েছে রাজ্য যোগাসন প্রতিযোগিতার ঘিরে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।